প্রিয় দর্শক, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহীর অন্যতম একটি পর্যটন স্থান সাফিনা পার্কের সামনে। আজকে আমরা আপনাদের ঘুরে দেখাবো কি কি থাকছে এই সাফিনা পার্কে। চলুন সামনে যাওয়া যাক। প্রিয় দর্শক, পার্কে প্রবেশের আগে আমি আপনাদের কয়েকটি বিষয় একটু এনশিওর করতে চাই। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার গাড়ি পার্কিংয়ের সুবিধা এবং সেই সাথে রাস্তার উল্টা পাশে রয়েছে আপনার মোটরসাইকেল গ্যারেজ। এখানে আপনি 20 টাকার বিনিময়ে মোটরসাইকেল গ্যারেজ করে রাখতে পারবেন এবং মোটামুটি নিশ্চিন্তভাবে পার্কের ভেতরে ঘুরে তারপরে আপনার যানবাহনটি এখান থেকে সংগ্রহ করে আবার বাসায় ফেরত যেতে পারবেন। সেই সাথে আরও সামনে ঠিক পার্কের ডান পাশে এখানে রয়েছে একটি চাইনিজ রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিভিন্ন বুকিং নেওয়া হয় এবং হচ্ছে মোটামুটি সেমিনার করার মতো একটা জায়গা এখানে রয়েছে। আর আশপাশেই রয়েছে কিছু খুচরা ফাস্টফুড আইটেমের দোকান। সেই দোকানগুলো থেকে আপনি আপনার পছন্দের খাবার সংগ্রহ করতে পারবেন এবং সেই সাথে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে কাউন্টারটি অবস্থান করছে, টিকিট কাউন্টার। এখানে পার্কের যে মূল প্রধান ফটক প্রবেশপথ রয়েছে তার ঠিক বাম পাশে কাউন্টারটি অবস্থিত। এখানে জনপ্রতি 50 টাকা করে মূল্য নির্ধারণ করা হয়েছে টিকিটের মূল্য। চলুন আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করব এবং তারপরেই আমরা এখান থেকে পার্কের ভেতরে প্রবেশ করব। আমাদের টিকিট সংগ্রহ করা শেষ। এখন আস্তে আস্তে আমরা পার্কের প্রধান ফটক দিয়ে প্রবেশ করব পার্কের ভেতরে এবং এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব কি কি সুযোগ সুবিধা এবং কি কি চমক আপনাদের জন্য এখানে থাকছে। চলুন আর দেরি করব না, আমরা এখন প্রবেশ করব পার্কের ভেতরে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে সাফিনা পার্কের ভেতরের দৃশ্যপট। এখান থেকে আমরা এখন আপনাদের ভিউ দেখানোর চেষ্টা করব, চলুন দেখা যাক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে ডামি ডাইনোসর তৈরি করে রাখা হয়েছে এবং সেগুলোর মুভমেন্ট আর যে সাউন্ড তারা অ্যালাইন করেছে সেটা দেখে মোটামুটি একটা রিয়েলিস্টিক ফিল আপনি এখানে পাবেন। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং শিশু কিশোরদের জন্য অত্যন্ত মজার একটি জায়গা এটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আমরা সাফিনা পার্কের ভেতরে প্রবেশ করার পর ঠিক হাতের ডান পাশেই দেখতে পেয়েছি 9D movie and rider section. এই সেকশনটিতে এসে আপনি 9D movie দেখতে পারবেন এবং সেই সাথে 9D মুভির যে চমকটা হচ্ছে সেটা হচ্ছে রাইড সিস্টেমটা। তো এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে 100 টাকা জনপ্রতি। টিকিট সংগ্রহ করে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিছু রেস্ট্রিকশন রয়েছে, আমরা একটু রেস্ট্রিকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলুন সামনে যাওয়া যাক। প্রিয় দর্শক, এখানকার নিয়ম যেগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনাদের একটু আমি পড়ে শোনাচ্ছি। এখানে প্রথমতই বলা হয়েছে আপনার উচ্চতা কমপক্ষে 3 ফুট 3 ইঞ্চি হতে হবে। সেই সাথে শৃঙ্খলা রক্ষার্থে রাইডে ওঠার সময় লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে।
9D cinema চলন্ত অবস্থায় দাঁড়ানো যাবে না অথবা জায়গা বদল করা যাবে না। 9D cinema সম্পূর্ণভাবে বন্ধ না হওয়া পর্যন্ত আপনার সিট থেকে আপনি নামতে পারবেন না। সেই সাথে অপ্রকৃতস্থ ব্যক্তি, হৃদরোগী, গর্ভবতী মহিলা এই রাইডে চড়তে পারবেন না। আর যদি কোনো সমস্যা ভেতরে হয়ে থাকে আপনারা অপারেটরের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তিনি ভেতরেই অবস্থান করেন সিনেমা চলাকালীন।
প্রিয় দর্শক, ভিডিও চিত্রে এই মুহূর্তে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাফিনা পার্ক রিসর্ট। এই রিসর্টটির উপরের অংশ দেখতে হলে আপনাকে টিকিট কেটে উপরে উঠতে হবে এবং টিকিটের মূল্যমান নির্ধারণ করা হয়েছে 30 টাকা মাথাপিছু। সাফিনা পার্কের ভেতরের পরিবেশ এবং দৃষ্টিনন্দন যে রিসর্টটি রয়েছে এখানকার সৌন্দর্য সম্পর্কে আসলে নতুন করে বলার কিছুই নাই। আমরা আস্তে আস্তে এখান থেকে উপরের দিকে যাব এবং সেই সাথে চেষ্টা করব এখানকার দৃষ্টিনন্দন এবং সাজানো গোছানো যে সুন্দর পরিবেশ রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এই রিসর্টের হাজারো বাহারি ফুলের সমারোহ আর কৃত্রিম ঝর্ণার অপরূপ সৌন্দর্যে আপনি রীতিমতো মুগ্ধ হয়ে যাবেন। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে এখানকার পরিবেশ সবসময় থাকে উৎসব মুখর। শিশু কিশোর থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবার জন্যই সাফিনা পার্ক রেখেছে ভিন্ন ধারার রাইডের অত্যন্ত চমকপ্রদ কিছু আয়োজন। সম্পূর্ণ পার্কটি আমরা ঘুরে ঘুরে দেখেছি বাবা মা সন্তানদের সঙ্গে এবং শিশু কিশোররাও বড়দের সঙ্গে মিলেমিশে সবাই একত্রে ভাগাভাগি করে নিচ্ছেন এই রাইডে চড়ার আনন্দটুকু। ভিডিও চিত্রে দেখতেই পাচ্ছেন ছোটদের সঙ্গে মিলেমিশে বড়রাও কেমন আনন্দগুলো উপভোগ করছেন। সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে দেখতে আমাদের চোখে পড়ল Bogura health city nursing institute থেকে আগত একদল শিক্ষার্থী, যারা শিক্ষা সফরে এসেছেন এই সাফিনা পার্কে। তাদের উচ্ছ্বাস আর উদ্দীপনা দেখে মনে হচ্ছিল তারা দারুণভাবে উপভোগ করছেন এখানকার অপার সৌন্দর্য এবং উপভোগ্য রাইডগুলো।
তো প্রিয় দর্শক, এই সাফিনা পার্ক বিভিন্ন সময়ে বিভিন্ন রকম শ্রেণী পেশার মানুষ, সেই সঙ্গে ছাত্র ছাত্রী এবং শিশু কিশোরদের উপস্থিতিতে উজ্জীবিত হয় এবং প্রাণোচ্ছল হয়। এখন আমি দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী এখানে রয়েছেন, সেই সাথে Bogura health city nursing institute থেকে অনেক শিক্ষার্থী এখানে এসেছেন এবং আমরা তাদের শিক্ষকদের সঙ্গে কথা বলেছি এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তো আমরা এখন এখানে কিছু ছাত্রী রয়েছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো এবং জানবো এই সাফিনা পার্কে তাদের অভিজ্ঞতা এবং বগুড়ায় কি কি থাকছে আমাদের জন্য। চলুন একটু সামনে কথা বলি। তো প্রিয় দর্শক, আমরা একজন শিক্ষার্থীকে পেয়েছি, চলুন আমরা তার কাছ থেকে এখানকার অভিজ্ঞতা একটু শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম একটু বলবেন প্লিজ?
আমার নাম মোসাম্মদ রুনা আক্তার।
রুনা আক্তার। আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম Bogura health city nursing institute.
আচ্ছা, কোন সেমিস্টার বা কোন ইয়ারে আপনি আছেন?
আমরা এবার থার্ড ইয়ারে।
থার্ড ইয়ারে। আচ্ছা, তো রাজশাহীতে আমার জানা মতে মোটামুটি অনেকগুলো পর্যটন স্থান আছে, তো এই জায়গাটাকে আসলে প্রিফার করেছেন কেন?
হ্যাঁ,
এই পিকনিক করবেন?
আসলে আমরা রাজশাহীতে এর আগে অনেকবার আসছি, মোটামুটি সব জায়গায় দেখা। এটা যেহেতু নতুন একটা জায়গা হয়েছে, এই জন্য আমরা এবার এই নতুন জায়গাটা সাফিনা পার্ক সিলেক্ট করছি।
আচ্ছা, এবারই প্রথম এসেছেন?
হ্যাঁ, এইবারে আমরা প্রথম আসছি।
আচ্ছা, পার্ক থেকে আপনাদের আমি যতদূর জানলাম আপনারা হচ্ছে এখানে পিকনিক করবেন এবং দুপুরের খাবারটা এখানেই খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো পার্ক থেকে কি কি সুযোগ সুবিধা আপনারা পেয়েছেন?
আপাতত আসলাম, এখনো পুরোপুরি ঘুরে দেখা হয়নি। তো মোটামুটি এসে আমাদের একটা ইয়ের জন্য একটা ক্যাম্পাস নেওয়া হয়েছে, যেখানে আমরা সবাই ফ্রেশ হলাম।
হুম হুম। জি। আচ্ছা আচ্ছা
ঘোরা শুরু হয়নি, রান্না টান্না চলতেছে, আমরা এখনো পুরো পার্ক দেখিনি।
আচ্ছা, এখন যতটুকু দেখলেন এর মধ্যে আপনার অনুভূতি বলবেন একটু।
আশা করি ভালোই লাগবে। হ্যাঁ, দেখলাম নতুন পার্ক হিসেবে অনেক সুন্দর, পরিবেশটাও ভালো, সবার ভালো লাগবে আশা করি।
নতুন পার্ক হিসেবে অনেক সুন্দর। আচ্ছা, তো রাজশাহীর কিন্তু কয়েকটা বিশেষণ থাকে যেগুলো না বললে নয়। প্রথমত হচ্ছে শিক্ষানগরী, তো এরপরে হচ্ছে সিল্ক সিটি রেশম চাষের জন্য, এবং হচ্ছে গ্রিন সিটি সবুজায়নের জন্য, এবং ক্লিন সিটি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য।
হ্যাঁ,
তো আমরা রাজশাহীতে সবাইকে স্বাগত জানাই সব সময়, সেই সাথে বিভিন্ন জেলার মানুষ এখানে আসে, এখান থেকে ঘুরে যায় এবং এখানকার একটা রিভিউ সবসময় দিয়ে যায়। তো আপনার দিক থেকে একটা রিভিউ দিবেন যে রাজশাহী মানে টোটাল রাজশাহী মিলিয়ে আপনার ভালো লাগা বা মন্দ লাগার ব্যাপারটা একটু বলবেন।
রাজশাহী তো আমাদের রাজধানী। রাজশাহী অনেক সুন্দর একটা শহর। রাজশাহীর রাস্তাঘাট অনেক সুন্দর, পরিবেশ অনেক সুন্দর এবং রাজশাহীর মানুষেরা অনেক ভালো।
জি। আচ্ছা, বগুড়ায় আমাদের জন্য কি কি থাকছে?
বগুড়া আপনারা পর্যটন কেন্দ্র হিসেবে এখন নতুন মোমোইন ইকো পার্ক হয়েছে।
ওকে।
মোমোইন এটা অনেক সুন্দর একটা জায়গা।
জি।
আচ্ছা, নাচ গার্ডেন আছে, তারপরে ওয়ান্ডারল্যান্ড পার্ক আছে, আমাদের সরকারি পৌর পার্ক আছে।
আচ্ছা। জি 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 জি।
এগুলো মোটামুটি ঘোরার মতো জায়গা আছে।
সব থেকে বড়টা মিস করেছেন, সেটা হচ্ছে মহাস্থানগড়।
হ্যাঁ, মহাস্থানগড় তো অবশ্যই, এটা সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা প্রথমে আসতো আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বগুড়ার খাবার সম্পর্কে একটু বলেন, যেহেতু অনেক দর্শক দেখবে দেশে বিদেশে সব জায়গা থেকে।
আমাদের বগুড়ার তো বিখ্যাত হচ্ছে দই।
দই। আচ্ছা
অবশ্যই আমাদের বগুড়াতে গেলে দই মিষ্টি খেয়ে আসবেন।
আচ্ছা,
আমাদের <clears throat> আর বগুড়ার মানুষের প্রধান একটা প্রিয় খাবার হচ্ছে যেটা আলুঘাটি।
আর কি? আলুঘাটি। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আলুঘাটির মানে ইতিহাসটা একটু বলেন তো, আলুঘাটিটা আসলে কিভাবে প্রচলন হলো বা কারা প্রচলন করেছে বা এই রান্নার ইতিহাসটা কতদিন আগের বা উত্তরাধিকার সূত্রে কি আপনারা দেখে আসছেন, মানে বংশ পরম্পরায় দেখে আসছেন যে এটা হয়ে আসছে?
এটা এটা সঠিক জানি না, না এটা ওইভাবে সঠিক জানি। হ্যাঁ, বংশ পরম্পরায় দেখে আসছি তো একটা হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতেই যে কোনো অনুষ্ঠানে বা মানুষ মারা গেলে মানে একটা অকেশনে, যে কোনো অকেশনে একটা আলু ঘাটি থাকে।
প্রতিটি বাড়িতেই হয়। আচ্ছা আচ্ছা, আলু ঘাটি থেকে শুধু আলুই থাকে না এর সঙ্গে আর কোনো কিছু?
না না, আলু মাংস দিয়েও ঘাটি হয়, তারপরে আপনি ডিম দিয়ে, মাছ দিয়ে, এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে খুব কমন এবং প্রচলিত একটা খাবার।
হ্যাঁ, খুবই সবাই পছন্দ করে এটা যে কোনো ইয়েতে।
আচ্ছা, রাজশাহীতে সাফিনা পার্ক বাদ দিয়ে আর কোন কোন জায়গায় ভিজিট করেছেন?
রাজশাহীতে চিড়িয়াখানা দেখা হয়েছে,
আচ্ছা, চিড়িয়াখানা তো এখন আগের মতো নাই, কতদিন আগে গিয়েছিলেন?
তাও হবে 5-7 বছর।
নোঙ্গরে গিয়েছেন?
এমনিতে পদ্মার পার্ক দেখছি, আর তেমন কোনো ইয়ে না।
আজকে শুনলাম আপনাদের শিডিউল ওখানে আছে, মানে যাওয়ার ইচ্ছে আছে, আপনারা কি সময় কাভার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক এখন এদিকে সময় কাবার না।
মানে শীতের সময়টা তো আসলে খুব ছোটবেলা, মানে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেগে যাবে।
হ্যাঁ, ছোট দিন, হ্যাঁ, এই জন্য
তবে সেফ জোন ওই জায়গাটা আমি রিকমেন্ড করি, সেটা হচ্ছে মুক্ত মঞ্চ যেখানে রয়েছে, আমাদের রাজশাহীর যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠটা আছে তার পাশেই রয়েছে মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চের বাম পাশে হচ্ছে নোঙর। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট এবং পর্যটন এরিয়া, যেটা নির্মাণ করেছেন আমাদের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট সাহেব। এবং ডান পাশে রয়েছে বিজিবি পরিচালিত একটি ক্যাম্প, সেটাকে বলা হয় সীমান্তে নোঙর, অর্থাৎ দুইটা নোঙর এখানে আছে। তো আমি রিকমেন্ড করবো যে যদি পদ্মার সৌন্দর্য, নির্মল বাতাস এবং হচ্ছে নদীর যে পরিচ্ছন্ন এবং শান্তিপূর্ণ যে জায়গাটা, সেটা যদি অনুভব করতে চান তাহলে অবশ্যই নোঙরে একবার যাবেন। খুব বেশি সময় হয়তো আপনাদের ওখানে ব্যয় করতে হবে না, কারণ জায়গাটা খুব বেশি বড় না। তবে গেলে ভালো লাগবে, এটুকু আমরা আর কি এনশিওর করতে পারি।
অবশ্যই আমরা চেষ্টা করব।
তো আপনার সঙ্গে অনেক ভালো লাগলো কথা বলে, আর আপনার ব্যক্তি জীবনের এবং ছাত্র জীবনের সাফল্য কামনা করছি। অনেক অনেক ভালো থাকবেন, আর রাজশাহীতে সবসময় আপনাদেরকে স্বাগত।
হ্যাঁ, দোয়া করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম পার্ক গড়ে উঠলেও এই রাজশাহীর এই সাফিনা পার্কটি অনেকাংশেই আলাদা। দেশ ও বিদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত দর্শনার্থীদের জন্য এই পার্কের ভেতরে রয়েছে রাত্রি যাপনের সুব্যবস্থা, রয়েছে দৃষ্টিনন্দন এবং নিরাপত্তা নিশ্চিত করে এরকম রিসর্ট। পার্কের ভেতরে রয়েছে গোসল এবং সাঁতার কাটার জন্য সুইমিং পুলের সুব্যবস্থা। সেই সাথে পার্কের ভেতরে সুবিশাল পরিসরে গড়ে উঠেছে আরও একটি ওয়াটার পার্ক। রয়েছে রাত্রি যাপনের জন্য অত্যন্ত দৃষ্টিনন্দন রিসর্টগুলো, সেই সাথে পিকনিকের সুব্যবস্থা এবং রান্না করার জন্য আলাদা আলাদা জায়গা। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে আমরা এখন অনেকটাই ক্লান্ত এবং ক্ষুধার্ত। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আনোয়ার চাইনিজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে আপনি পাবেন সুলভ মূল্যে মানসম্মত খাবার এবং অমায়িক ব্যবহার।
বেলা প্রায় শেষের দিকে, আমরা এখন বিদায় নিচ্ছি সাফিনা পার্ক থেকে। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।